জুলাই সনদের সুপারিশ নিয়ে বিএনপির ব্রিফিংয়ের বিস্তারিত জানাতে এই মুহূর্তে দলটির গুলশান কার্যালয়ে আছেন সহকর্মী আহমেদ সালেহিন। সরাসরি যাচ্ছি তার কাছে।
গত আঠাশ তারিখে যে ডক্টর ইউনূসের কাছে যে সুপারিশমালা দেওয়া হয়েছিল জাতীয় জুলাই সনদের, সেই সুপারিশমালা নিয়ে আজকে বিএনপি তার স্থায়ী কমিটির সদস্য তারা আজকে গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে একটি সংবাদ সম্মেলন করেছে। যে সংবাদ সম্মেলনে তারা সেই সুপারিশমালা নিয়ে আপত্তি তুলেছেন এবং সেই বিষয়গুলি নিয়ে তারা বলেছেন যে এটি আসলে যেটি একপেশে এবং জবরদস্তিমূলকভাবে জাতির উপর চাপিয়ে দেওয়া হচ্ছে, এই ধরনের বক্তব্য দেওয়া হচ্ছে। এবং তারা কিন্তু বলেছেন যে যারা এতদিন যাবৎ সাত মাস ধরে যেই সংলাপ করেছে জাতীয় ঐক্যমত কমিশনের সঙ্গে, সেই কমিশনে যেই বিষয়গুলি উঠে এসেছিল এবং সেই বিষয়গুলি যে আলোচনা হয়েছিল সেটি আসলে মূলত অর্থহীন ছিল, প্রহসনমূলক ছিল, যেটি জাতিসংঘের প্রতারণা বলছে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এই কারণ হিসেবে বলছেন যে তারা যেসব বিষয় নিয়ে আলোচনা করেছিলেন এবং জুলাই সনদে স্বাক্ষর করেছিলেন, অঙ্গীকার নামে স্বাক্ষর করেছিলেন, সেই স্বাক্ষরে যা ছিল তার বেশ কিছু বিষয় আবার নতুন করে যুক্ত করা হয়েছে। সুপারিশে যে খসড়া দেওয়া হয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা এবং ঐক্যমত কমিশনের সভাপতি ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে, সেই প্রস্তাবনায় কিন্তু অনেকগুলো কয়েকটি বিষয় রাখা, যেগুলি অঙ্গীকারনামা স্বাক্ষর করা হয়েছিল তার বাইরে থেকে কিছু বিষয় যুক্ত করা হচ্ছে। এর মধ্যে ষোলোটি সুপারিশ করা হয়েছে, একটি তফসিল দেওয়া হয়েছে, তফসিলের মধ্যে আটচল্লিশটি প্রস্তাবনা দেওয়া হয়েছিল। যেসব বিষয়ের মধ্যে কিছু বিষয় আপত্তি তোলা হয়েছে, যেমন সংবিধান সংস্কারের যে পরিষদ গঠনের বিষয়টি এসেছে এবং জুলাই সনদ বাস্তবায়নের যে আদেশ জারির বিষয়টি এসেছে, যেটি সরকার করবে, সরকার এখতিয়ার রাখে না বলে বিএনপি মহাসচিব জানিয়েছেন। এবং তারা বলেছেন যে প্রয়োজনে এই বিষয়গুলি নিয়ে তারা আপত্তি যেমন জানিয়েছেন, তেমনি প্রয়োজনের প্রধান উপদেষ্টার কাছে সে আপত্তি নিয়ে তারা তাদের কাছে যাবেন এবং এই বিষয়গুলি যেন সামনে যেটি চূড়ান্তভাবে যেই প্রস্তাবনা বা বাস্তবায়ন প্রক্রিয়া যে যাবে, যে প্রস্তাবনা দেওয়া হবে, সেখানে যেন সেই বিষয়গুলি না থাকে। এবং তারা বলছেন যে অনেকগুলো বিষয় কিন্তু তাদের যখন আলোচনা হয়েছিল, সংলাপ যখন হয়েছিল, যে বিষয়গুলি উঠে আসেনি সেটিই কিন্তু কয়েকটি বিষয় ওখানে রাখা হয়েছে। এবং তারা বলছেন কয়েকটি দলের বিষয় বা কয়েকটি দলের বক্তব্যই মূলত সেই সুপারিশমালায় উঠে এসেছে। তো সেখানে যদি বলা যায় যে এই বিষয়গুলি নিয়ে আসলে বিএনপি কোনো কর্মসূচি দিবে কিনা সাংবাদিকদের প্রশ্ন ছিল, কিন্তু তারা কোনো কর্মসূচির কথা বলেনি, বলছেন কোনো কর্মসূচি তারা দিবেন না। একই সঙ্গে যে গণভোটের যে প্রসঙ্গটি এসেছিল, যে গণভোটের যে বিএনপির যে আগের অবস্থান, যে নির্বাচনের আগে না পরে বা নির্বাচনের দিন গণভোট হবে কিনা, সে বিষয়ে বিএনপির আগের অবস্থান অনড় রয়েছেন। তারা বলছেন যে নির্বাচনের দিনেই গণভোট করতে হবে। এর ব্যাখ্যা হিসেবে তারা বলছেন যে সরকারের এবং কমিশনের যে ব্যয় বাড়বে যদি নির্বাচনের আগে, জাতীয় নির্বাচনের আগে যদি গণভোট হয়, সেটিকে কমানোর জন্য আসলে নির্বাচনের দিন মূলত গণভোট আয়োজনের প্রস্তাবনা তারা বিএনপি দিয়েছে এবং সে বিষয়ে তারা একমত বা তারা সে বিষয়ে এখনো অনড় অবস্থায় আছে। এবং তারা বলছেন যে এর আগে যদি গণভোট হয় তবে কোনোভাবেই বিএনপি তা মেনে নেবে না এবং তাদের আগের অবস্থানে তারা কিন্তু অনড় রয়েছে, সেই বিষয়গুলো কিন্তু নিয়ে রয়েছে। তবে সুপারিশমালা যেসব বিষয়গুলি বিএনপি প্রস্তাবনা দেয়নি বা কোনো দল দেয়নি, যেসব বিষয়ে আলোচনা হয়নি, সেগুলি যখন কয়েকটি বিষয় যখন যুক্ত হচ্ছে এই সুপারিশ সুপারিশে যেটি দেওয়া হয়েছে ডক্টর ইউনূসের কাছে, সেই বিষয়ে দ্বিমত থাকতে পারে, মতানৈক্য থাকতে পারে, তবে বর্তমান সরকারের উপরে এখন তারা আস্থা রাখতে চায় এবং আগামী নির্বাচনে বর্তমান সরকার, অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের অধীনে সুষ্ঠু নির্বাচন হবে বলে তারা আশাবাদ ব্যক্ত করছেন। সেই কারণে তারা আবারও এই সরকারকে তত্ত্বাবধায়কের ভূমিকায় যাওয়ার বিষয়ে বা ভূমিকার আদলে আনার বিষয়ে তারা তাদের বক্তব্য দিয়েছে। তো এই ছিল আমার কাছে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে যে আজকে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে তার সবশেষ খবর।
সরাসরি যুক্ত ছিলাম গুলশানে।